পুলিশ সরকারের
সেটা তো আজকে নতুন করে যে লয়ার মারা গিয়েছিল সে হত্যা মামলায় তাকে আবার জড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের ঘটনা তো প্রত্যেক মিডিয়া বন্ধুরা আপনারা জানেন, সেখানে কিভাবে নির্মম নিষ্ঠুরভাবে একের পর এক হিন্দুর গ্রাম বাড়ি ঘর জ্বালিয়ে লুটপাট হত্যা করছে। এবং সেই পরিস্থিতিতে চিন্ময় দাস প্রভু বাংলাদেশের সমস্ত হিন্দু সম্প্রদায়কে একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলেন। আমাদের মধ্যে ভেদাভেদ ছিল, হাড়ি মুচি মেথর ডোম ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য, সেখানে নানা রকম সাধুদের মধ্যে ভেদাভেদ ছিল। একমাত্র চিন্ময় প্রভু তিনি একতাবদ্ধ করেছেন, কমন প্ল্যাটফর্মে এসছে নিয়ে এসেছেন, যার জন্য আজকে সেখানকার সরকার তার বিরুদ্ধে এরকম আইন প্রয়োগ করে তাকে গ্রেপ্তার করেছেন।
হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তা।
এবং এমনই গ্রেপ্তারের মধ্যে তাকে ওষুধ দেওয়া হচ্ছে না, আইনি তাকে কোনো সাহায্য করতে পারছে না এবং খেতে দেওয়া পারছে না বাংলাদেশের চিন্ময় প্রভুকে। এটা তার জন্য আমরা প্রার্থনা করছি, প্রার্থনা ছাড়া কিছুই নেই।
মহারাজ
আদৌ কি মুক্তি পাবে চিন্ময় কৃষ্ণ দাস?
মনে হয় পাওয়া যাবে না, কারণ আমরা হাই কমিশনার, ভারত সরকার সমস্ত লেভেল থেকে আমরা চেষ্টা করেছি তার মুক্তির জন্য, এবং এখনো পর্যন্ত আমাদের রবীন্দ্রনাথ বোস লড়াই করে যাচ্ছেন। সুপ্রিম কোর্টেও আমরা লয়ার ওখানে নিয়োগ করেছি, দেখ কি হচ্ছে।
মহারাজ, আজকে মুর্শিদাবাদে আপনার নাম করে, নাম না করে মুখ্যমন্ত্রী বলেছেন যে এই যে দাঙ্গা লেগেছে তাকে আপনাকে দায়ী করছে, বলছে আপনার কূটনীতি কথা জানি, বেলডাঙ্গা, সুতি, ধুলিয়ান মানুষকে কিভাবে প্ররোচনা দিয়েছে।
কালকে ছুটিতে যাবে মুখ্যমন্ত্রী।
আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, উনি যখন শপথ গ্রহণ করেছিলেন সেদিনই বলেছেন, মুখ্যমন্ত্রী যখন শপথ গ্রহণ করেছিলেন তখনই বলেছেন যে ভারত সেবাশ্রম সংঘ ভালো কাজ করে, আবার কোথায় কোথায় দাঙ্গা করে।
কে কে?
আজকে সারা ভারতবর্ষ ব্যাপী আপনারা জানেন আমাদের আশ্রম রয়েছে গয়া, কাশী, পুরী, প্রয়াগ, হরিদ্বার, দিল্লি, বোম্বে, কুরুক্ষেত্র। কোনো জায়গায় উনি প্রমাণ দিতে পারবেন? ভারত সরকার, পশ্চিমবঙ্গতেও উনি এখানকার সর্বময় কর্তৃক, তার হাতে সমস্ত ডিপার্টমেন্ট। আর আমার কর্মক্ষেত্র বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় পঞ্চাশ বছর যাবৎ আছে। আমি ছিলাম বাঁকুড়া জেলায়, আমি ছিলাম পুরুলিয়া জেলায়, আমি ছিলাম দিনাজপুর জেলায়। সুতরাং মুর্শিদাবাদ জেলার বহু ডিএম, বহু এসপি ছিলেন, তাদের কাছে রিপোর্ট নিলেই পারেন। এবং মুর্শিদাবাদ জেলায় পনেরো বারোটি আমাদের school primary level, high school রয়েছে চারটি, এবং সেখানে হসপিটাল আছে। এবং মুর্শিদাবাদ জেলার মানুষ সেখানে আমাদের রাজনৈতিক দলমত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাহায্য করেন। মুর্শিদাবাদ বিড়ি কোম্পানিগুলো রয়েছে, সেই বিড়ি কোম্পানিরা প্রভূত পতাকা বিড়ি থেকে আরম্ভ করে সেখানে আমাদের খলিলুল যিনি এম এ এমপি, সেখানে শিববিড়ি জাকির তারা সাহায্য করেন। আর তিনি এটা কিসে কাকে বলছেন? আমি সন্ন্যাসী, আমি নিজের শ্রাদ্ধ নিজে বিরজা হোম করে সন্ন্যাসী হয়েছি। আমার আগেও কেউ নেই, আমার পিছেও কেউ নেই।
আটচল্লিশ ঘন্টা,
একটা সিআই অফিস ছিলেন ওখানে ল্যান্ডের, এটা তুলে নিতে বলেছেন, আমাকে কিছুটা নিরাপত্তাহীনতায় ভোগাবার জন্য করছেন। আর তিন ঘন্টা লাইট অফ করে রাখা, তাই আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা
সুতরাং সেখানকার ডিপার্টমেন্ট, ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে। আমি কি এত বড় শক্তিধর যে আমার কথা লাইট বন্ধ হয়ে গেল? আর দাঙ্গাটা মুর্শিদাবাদে করবে কেন? আমার হিন্দু একশো এতগুলি বাড়ি পুড়িয়ে দিল, এতগুলি বাড়ি লুটপাট হলো, দুই পিতা পুত্রকে যেভাবে জঘন্যভাবে হত্যা করেছে, এর জন্য Kartik Maharaj কেন? Kartik Maharaj যদি দাঙ্গা করেন, Kartik Maharaj করবেন যেখানে হিন্দু অধ্যুষিত এলাকায়। আজ পর্যন্ত কোনো জায়গায় সনাতন হিন্দু ধর্মের মানুষ এরকম কাজ করেছেন, এরকম ঘটনা করেছেন? ভারত সেবাশ্রম সংঘ বন্যা, মহামারী, দুর্ভিক্ষের সেবা কাজ করে। সুতরাং আমরা যেটা সেবা কাজে তখন আমরা কিছু দেখি না। কিন্তু আজকে আমার ধর্মের বিরুদ্ধে যখন সোচ্চারিত হচ্ছেন, আজকে পার্লামেন্ট, আজকে আমাদের একজন এমএলএ তিনি দাঁড়িয়ে সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট বলছে, তখন আমি Kartik Maharaj. আজকে একজন যখন বলছেন ইসলামী দাওয়াতি দিয়ে দুর্ভাগা হতভাগা, তখন আমি Kartik Maharaj. একজন প্রকাশ্য সভায় দাঁড়িয়ে বলতেন ইসলামের তাগত সে সংখ্যা বৃদ্ধি করে আমরা এখানে দখল করব, যেটা আমাদের সুরাবুদ্ধি জিন্না যে বক্তব্য রাখেনি সেই বক্তব্যের কণ্ঠ ভেসে আসছে, তাদের তিনি কিছু বলছেন না, তাদের উদ্দেশ্যে তাদেরকে শোকজ করলেন না, তাদেরকে কিছু বললেন না। উনি বলছেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীর কথা, তো উনি বলতেন তার হাতে সবই রয়েছে, তিনি তো মুহূর্তের মধ্যে আমাকে পাঠাতে পারেন।
টার্গেট কেন? কারণ কি? কারণ কি?
বাংলার মানুষ জবাব দেবেন আমাকে। তো তিনি প্রশাসনিক কথা, পুলিশ কেন, পুলিশ তিনি নির্দেশ করে তো মুহূর্তের মধ্যে আমাকে ঢুকিয়ে দিতে পারেন জেলে।
মুখ্যমন্ত্রী
কারণটা কি মহারাজ,
সুতরাং
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ,
কারণটা কি?
কারণটা আমি বাংলার দিকে দিকে এই এর প্রতিবাদ করছি। হিন্দু সমাজ, বাঙালি হিন্দু সমাজ আজকে আমার পাশে হাজারে হাজারে মানুষ আজকে এখানে এসেছেন, হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন। যেখানেই যাচ্ছি আমি আমি তো করজোরে প্রার্থনা করছি, আজকে বাঙালি হিন্দুর আজকে সময় এসেছে জায়গায়।
আপনাকে কি মুখ্যমন্ত্রী জেলে ভরার সম্ভাবনা রয়েছে?
আজকে
কোথাও গ্রেপ্তারির আশঙ্কা করছেন আপনি?
গ্রেপ্তারের এখন
আমি কোনো আশঙ্কা করি না, সন্ন্যাসী। আর এটা জেনে রাখবেন যে সন্ন্যাসী আমাদের ভগবান স্বয়ং কৃষ্ণের জন্ম হয়েছিল কংস কারাগারে, আজকে এতে ভয়ে ভীত নই, নিরাপত্তায় আমি ভয় ভুগি না।
নিরাপত্তাহীনতা ভুগছেন?
সন্ন্যাসী কিসের নয়, আমরা তো সব কিছু ছেড়ে এসেছি।
মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফর কি বার্তা দেবে?
মুর্শিদাবাদে এতগুলি মানুষ মারা গেলেন, লুট হলো, লুণ্ঠন হলো, হত্যা হলো, মানুষের কোনো তার কোনো প্রশ্ন যাবার কথা।
বিএসএফ কি থাকা উচিত? বিএসএফ
বিএসএফ অবশ্যই থাকা দরকার। বিএসএফ চলে এলে ওরা নিরাপত্তায় ভুগছেন, তাই বিএসএফ এর সঙ্গে আমাদের হাইকোর্টে মামলা করা হয়েছে, বিএসএফ এর কমান্ডারকে বলা হয়েছে। এবং বিএসএফ যদি স্বাধীনতা যদি না থাকে, যখন যেদিন ধুলিয়ানে হত্যাকাণ্ড হচ্ছে, লুট হচ্ছে, তখনও পর্যন্ত বিএসএফ থানার মধ্যে আবদ্ধ ছিল।
দাদা এবার মুর্শিদাবাদের মুর্শিদাবাদের ঘটনা, মুর্শিদাবাদের
পাঁচ হাজার টাকা করে দিয়ে এই কাজটা করিয়েছেন। সুতরাং ওনার
এটা কি অন্যরকম?
প্রচার করা হচ্ছে।
अरे ये तो प्रोग्राम के बाद में होता है।
এবং বর্তমানে যে মিডিয়া বন্ধু যেভাবে এগিয়ে এসছেন, এটা অন্য সময় আমি এটা দেখিনি।
এবারে আমরা আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন যার অপেক্ষায় আমরা প্রহর গুনছিলাম, স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ,
আমি তাই আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আর বাংলা থেকে আরম্ভ করে, আমাদের এবিপি আনন্দ থেকে আরম্ভ করে, আমাদের টিভি নাইন থেকে আরম্ভ করে চব্বিশ ঘন্টা সবাই মিলে আপনার সত্যকে তুলে ধরছেন।
বা যাকে আমরা Kartik Maharaj বলে চিনি,
এর জন্য সাংবাদিকতা, সাংবাদিকতা গণতন্ত্রের একটা চতুর্থ
মহারাজ সাহেব, রাজ।
ওনাকে বরণ করে।
স্তম্ভ।